এই ঠিক আছে, আসলে এটা রাসেল ভাইপার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঝাড়ো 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 ঝাড়ো, আচ্ছা ঝাড়ো। দেখতেছেন বন্ধুরা, আসলে বড় একটি কিনে পড়ছে। আমরা মাছগুলি এখন ঝাড়বো। এই দেখেন বড় বড় পায়ে এবং কোচা, টাকি, কাঁকড়া, দেখেন সেই।
ব্যায়াম এটা তো আমরা খাওয়া কাম, এটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় চলে আসলাম সেই চায়না টেন জালের বা চায়না রিং জালের মাছ দেখার জন্য। আপনারা অবশ্যই সাথে থাকবেন। এই যে দেখতেছেন সামনে টেন জালটি, এই যে সকালবেলায় তুলতে আসছে, আপনাদের দেখাচ্ছি। আসলে পানি অনেক কমে গেছে প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এখন দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন জালটা ঝাড়বো। দেখতেছেন জাল ঝেড়ে ঝেড়ে নিয়ে ওই সাইডে যাব এবং কি আপনাদের মাছগুলি দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকেন। আপনাদের দেখাচ্ছি। দেখেন একটি জুক, এই যে আমাদের এই পৈকে বিলে জুক বেশি। আমরা এখন বর্তমানে আছি, এটা হচ্ছে ঝিনাইগাতী থানা, শেরপুর জেলা, বনগাঁও গ্রামে এই পুখিয়া বিল। এই পুখিয়া বিলের পক্ষিমারি বিল এটাকে বলে। আসলে কাগজপাতিতে আসলে পক্ষিমারি বিল, আমি আসলে ভুল বলছি। দেখতেছেন জাল ইনশাল্লাহ তুলতেছে, আপনাদের দেখাচ্ছি। জাল ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছে সেই টুনের ওদিকে। দেখি কতগুলি মাছ পড়ছে সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। এই সময় আসলে মাছ কম দর্শক মণ্ডলী, পানি কম, দেখতেছেন পানি কম, হাঁটুর নিচে পানি, সেজন্যই মাছ কম। যদি বৃষ্টি হতো, ঝড় বৃষ্টি হতো, তাহলে মাছ অবশ্যই বেশি পড়তো। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, তাও বেশ কিছু মাছ পড়ছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে তুলতেছে জালটা, ভালোই পড়ছে মাছ, একবারে খারাপ পড়ে নাই। আপনাদের দেখাচ্ছি মাছটা সব জড়ো করুক ইনশাল্লাহ। এই যে দেখেন, ও হো হো হো, সেই মাছ পড়ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন। আপনাদের দেখাই। পাশাপাশি দেখতেছেন রুবেল ভাই জাল তুলে খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে,
এরা নাকি করবো মানুষ আবার রাসেল ভাই বারবা আমার হলো বঙ্গবন্ধু কাদের সাথে
দেখতেছেন দেখতেছেন। হ্যাঁ, গিটোটা খুলতেছে বন্ধুরা, গিটোটা খুললে আপনাদের দেখাই। আসলে দুইটা বড় বড়, দুইটা বড় বড় আমার দেখেন বন্ধুরা, আমরা মাছগুলি এখন ঝাড়বো।
তোমার জাল কই?
এই দেখেন বড় বড় বায়েম এবং কুচা, টাকি, কাঁকড়া।
ব্যায়াম এটা তো খাওয়া কাম, এটা
দেখেন সেই একটি বায়েম দেখতেছেন দর্শক মণ্ডলী।
এটা খাওয়া কাম, যা মিলি আচ্ছা ও তো মারিস না, মিলবি
ও আপনাদের দেখাই আসলে,
তো এটা কি করবো?
মিলি খাই
আমি খামো না, বুঝাস নাই?
দেখতেছেন আসলে
সর বেটা, ফেলাই দে সর। হেই বেটা মাছ ফেলা যা
ধরিয়া ছাড়ে দে, আরে ধরা।
মাদার তো।
দেখতেছেন বন্ধুরা, হ্যাঁ মারে না মারে না মারে না মারে না মারে না মারে না,
হ্যাঁ সুত মারানোর ভিডিও, সুত মারানোর ভিডিও দুনিয়ার খারাপ।
হ্যাঁ
হ্যাঁ সুত মারানোর ভিডিও কি করলি, কাপড় চোর করলে দেখ সব কিছু
হ্যাঁ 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 রে হ্যাঁ হ্যাঁ মারে না মারে না মারে না, কি অবস্থা
যাও।
দর্শক মণ্ডলী দেখতেছেন। আমরা তো আপনাদের দেখাইলাম ওপাশের টুনের মাছগুলি, এখন আপনাদের দেখাচ্ছি এপাশের টুনের মাছগুলি আপনাদের দেখাই। পাশাপাশি দেখতেছেন জালটা ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছে।
না যাম না, যাবে না কে জাল হারাবো।
প্রিয় দর্শক মণ্ডলী
জাল দুটো ছাড়া আছে মনে আছে, ওই যে সাপ আছে।
দেখতেছেন বন্ধুরা, এই যে একটি বড় একটি মাছ পড়েছে, নাকি এটা
ওরে বাপ রে বাপ, ভাইরা এ রাসেল ভাই বান্না করি বলো কো।
রাসেল ভাইপার নাকি এটা আসলে বুঝতে পারছেন। আপনি একটা দূরে নিয়ে কাছে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে রাসেল ভাইপারের মতোই লাগতেছে আসলে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, একটু নিচা করার সময় নিচা, হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে। আসলে এটা রাসেল ভাইপার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঝাড়ো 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 ঝাড়ো, আচ্ছা ঝাড়ো। দেখতেছেন বন্ধুরা আসলে বড় একটি কিনে পড়ছে।
মুখটা খুল দে, মুখটা খুল দে,
প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাই আসলে আসলে এটা বড় একটি সাপ।
মুখটা খুল দে।
কি সাপ আসলে আসলে কেউ বুঝতে পারছে না কি সাপ এটা, কেউ জানো
জানে
কি সাপ এটা?
এটা নলিবক সাপ।
দেখতেছেন বন্ধুরা কত বড় একটি সাপ পড়ছে আসলে রাসেল ভাই। ও ও দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাই আসলে অনেক মাছ খেয়ে ফেলছে আসলে।
কিন্তু মারো কে ফিরে ছাড় দাও।
দেখতেছেন
আমার গুড় মুখ আসতে আছে তাও কই না রে।
খাবো
প্রিয় দর্শক মণ্ডলী, এই ঝাড়া দাও না,
আগে না, এই আগে না, এই আগে না, আগে না, আগে না, আগে না, ওই ঘুমের মাছ ঠিক নামাই ফেলাই। করবো কি ব্যাপারে?
আরে বাড়াবে দাও
এই এখন বাই করবো কি ব্যাপার?
শেষ। আসলে সেই রাসেল ভাইপার আসলে একটি ধরা সাপ। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন ধরা সাপ শেষ, মারা গেছে।
কালে আনি সন যাব না।
এখানে তো আসমু যা।
কি আমার ছেলে কি আমার জাল দেবা তাই না এখন মাছ পাইছে তো রে।
তুলব তুলব।
এই যে দেখেন এখন মাছগুলো ঢালবে। আসলে একটি সাপ মরছিল বিদায়।
ও এডার মাছ দেখছি তো।
এই যে মাছ, সুন্দর মাছ পড়ছে, ট্যাংরা গতা, মোটামুটি ভালোই, একবার খারাপ না, হ্যাঁ মোটামুটি চলবে আর কি। বাইলে মাছ, ট্যাংরা মাছ, সেই মাছ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।